নমস্কার বন্ধুরা, 3/5/2025 অর্থাৎ শনিবারে কলকাতা ফাটাফাটে যে টিপসটা দিয়েছিলাম সেখানে দেখুন ফার্স্ট বাজিতে কিন্তু বন্ধুরা 5 পাস হয়ে গেছে, সেকেন্ড বাজিতে কিন্তু বন্ধুরা 6 পাস হয়ে গেছে। তা দুটো গেম পাস হয়ে গেছে। আমি বলেছিলাম বাজি টু বাজি গেম যারা প্লে করেন তারা দুটো বা তিনটে গেম পাস হয়ে গেলে সম্পূর্ণ স্টপ করে দেবেন, তাতে আপনাদের প্রফিট থাকবে। তো বন্ধুরা ফার্স্ট সেকেন্ড গেম পাস হয়ে গেছে, চাইলে স্টপ করে দিতে পারেন, আর প্লে করার দরকার নেই, কারণ দুটো গেম পাস হয়ে গেছে। আরও গেম পাস হওয়ার চান্স আছে, কিন্তু এইবার নাও তো হতে পারে, সেটা আমি কিন্তু ডাইরেক্ট বলে দিচ্ছি, নাও হতে পারে। তো আর না প্লে করার মানে প্লে না করলেই ভালো। এবার চলুন বন্ধুরা, রোলিং গেমের ক্ষেত্রে যেটা দিয়েছিলাম ফার্স্ট টু ফোর বাজিতে চারটে সংখ্যা, সেখানে দেখুন বন্ধুরা ফার্স্ট টু ফোর বাজিতে ফার্স্ট বাজিতে কিন্তু বন্ধুরা কী পাস হয়ে গেছে 5। তো এই রোলিংটা কমপ্লিট হয়ে গেছে, এখনও এই রোলিংটা বাকি আছে, ঠিক আছে। এটা কম প্লে করে যান, 100% পাস হয়ে যাবে। আর যে 2 Digit নাম্বার দিই সেটা 3 নম্বর বাজি থেকে 8 নম্বর বাজি অবধি প্লে করবেন বন্ধুরা, 5 6ই প্লে করুন, 100% পাস হয়ে যাবে, কারণ রিপিট মারার চান্স অনেক বেশি, ঠিক আছে। 5 6টা হচ্ছে প্লে করুন, 100% পাস হয়ে যাবে। লাকি নাম্বার 8 আছে, সেটাও পাস হয়ে যাবে, প্লে করুন। আর এখনও পাত্তি আর সিপি একটাও পাস হয়নি, আশা করি সেগুলোও পাস হয়ে যাবে, নির্ভয় প্লে করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।